মানুষ মূলত একা। আপনি যত চেষ্টাই করেন না কেন একাকিত্ব ঘোচাতে পারবেন না। জন্ম থেকে মৃত্যু আপনি একা। মাঝের জার্নিটায় শুধু আপনাকে কিছু লোক সঙ্গ দিবে বলে কথা দেয়, আসলে কেউ সঙ্গ দেয় না। সবাই স্বার্থ ফুরালে চলে যায়। তারপর আপনি আবার একা হয়ে যান। আর কিছু মানুষ সেচ্ছায় একা হয়ে যায়। কি অদ্ভুত তাই না? সবকিছু থেকে নিজেকে সরিয়ে এক নিঃসঙ্গ জীবন বেছে নেয়, যেন একা থাকার মতো আনন্দ এই পৃথিবীতে আর কিছুই নেই। আর কিছু মানুষ অযত্নে, অবহেলায় একা হয়ে যায়। তারপর তারপর নিঃসঙ্গতায় চঞ্চল স্বভাব থেকে কেমন শান্তশিষ্ট এবং স্তব্ধ হয়ে যায়। মানুষ মূলত একা। এটা বুঝতে আমাদের পুরো জীবন কেটে যায়। অথচ চলন্ত ট্রেন থেমে গেলে আমরা বুঝতে পারি গন্তব্যে পৌঁছে গিয়েছি। আশেপাশে তাকিয়ে দেখি যারা এই যাত্রায় আমায় সঙ্গ দিয়েছে তারা নেমে গেছে আগের স্টেশনে। চা, পান, সিগারেট আড্ডায় মাতোয়ারা ছিলাম একসাথে। এখন আমি একা। আসলে আমাদের গন্তব্যে আমাদের একাই যেতে হয়। কেউ থাকে না, কেউ সঙ্গ দেয় না। ঠিক যেমন জন্ম থেকে মৃত্যু এক নিঃসঙ্গ মুসাফিরের মতো।